আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করেছি। আশা করছি আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে, কারণ হচ্ছে আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি রিকোয়েস্টেড একটা ভিডিও। অনেক আপুরাই আমার কাছে এক কালারের বিছানার চাদর সম্পর্কে জানতে চান। আপনাদের এক কালারের বিছানার চাদর নিয়ে অনেক অনেক আগ্রহ, অনেক অনেক কমেন্ট পাচ্ছি, মেসেজ পাচ্ছি। তো ভাবলাম একটা ভিডিও করে ফেলি। তো আশা করি ভিডিওটি কন্টিনিউ করলে সবার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো সকালবেলা আজকে হেলদি ব্রেকফাস্ট বানাচ্ছি। আমরা রুটি বিভিন্নভাবে বানিয়ে থাকি, গোলা রুটি বানিয়ে থাকি। তারপর হচ্ছে সবচেয়ে বেশি হেলদি হচ্ছে হাতে আমরা বেলুন পিড়া দিয়ে যে রুটিটা বানিয়ে থাকি সেই রুটিটা কিন্তু বেশি পুষ্টিকর। তো অনেক সময় দেখা যায় আমরা সময়ের অভাবে বা অলসতা করে গোলা রুটি ঝটপট করে বানিয়ে ফেলি। তবে সবচেয়ে বেশি হেলদি হচ্ছে এইভাবে রুটি বানানো। পরোটাও অতটা হেলদি না, শুধুমাত্র বাচ্চাদের জন্য হেলদি হেলদি যেহেতু বাচ্চাদের তেল খাওয়া ভালো, বড়দের যতটা তেল অ্যাভয়েড করা যায় ততটাই কিন্তু ভালো। আর আমি কিন্তু সবজি অলরেডি করে ফেলেছি, তিন রকমের সবজি দিয়ে আজকে সবজিটা ভাজি করেছি। আর চা বানাইনি আজকে, চা না বানিয়ে দুধ জাল করে নিয়েছি। তো সকালবেলা ঝটপট নাস্তাটা রেডি করছি। এটা কিন্তু ছুটির দিনের একটা ভ্লগ, আর বাচ্চাদের যেহেতু পরীক্ষা চলছে তো সকালবেলা হচ্ছে ঝটপট ওদেরকে নাস্তা করিয়ে পড়তে বসাবো। তো এখানে হচ্ছে আমি এখন খাবারগুলো বেড়ে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড কিন্তু নাস্তা না করেই বাজারে চলে গিয়েছে। তো আমি ঝটপট করে নাস্তা রেডি করেছি, ও কিন্তু অলরেডি বাজার থেকে চলেও এসেছে। সেজন্য আমি তাড়াহুড়া করে নাস্তাটা রেডি করছি, খেতে দিব। আর ছুটির দিন সেজন্য একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। আর পরীক্ষাটা অনেক সকাল থেকে এবার দিয়েছে, পৌনে আটটায় পরীক্ষা শুরু হয়ে যায়। তো সাড়ে সাতটার মধ্যে আমরা বাসা থেকে বের হয়ে যাই। তো অনেক সকালেই উঠতে হয়, বাচ্চাদেরকে একটু পড়া রিভিশন দেওয়াতে হয়। তো পুরো সপ্তাহে কিন্তু এত ভোরে ওঠার জন্য, রাত্রে দেরি করে শোয়ার জন্য ঠিকমতো ঘুমাতে পারিনি। তো আজকে ছুটির দিন পেয়ে একটু ঘুমিয়েছিলাম। তো যাই হোক, সকালে নাস্তা রেডি করে নিয়েছি। আর এখন বিছানার চাদর নিয়ে বসে পড়েছি। তো অনেক আপুরাই এক কালারের বিছানার চাদরগুলো কিনতে চাচ্ছেন, তো দাম কত, কয় গজ কাপড় লাগে, অনেক অনেক প্রশ্ন। তো এই বিছানার চাদরগুলো আপনারা চাইলে গজ হিসাবেও কিনতে পারেন, আর চাইলে সেলাই সহ আপনারা কিনতে পারেন। দুইভাবেই কিন্তু দোকানে সেল করা হয়। আপনারা যে দোকানগুলোতে এক কালারের বিছানার চাদর সেল করে সেখানে দেখতে পারেন, বা আপনারা অনেক পেজ আছে এক কালারের এক কালারের চাদর সেল করে, সেখান থেকেও কিন্তু আপনারা নিতে পারেন। আর আমি কোনো পেজের নাম বলবো না, যেহেতু এটা কোনো প্রমোশনাল ভিডিও না। আর আপনারা কিন্তু এই এক কালারের বিছানার চাদরগুলো এখন আমার কাছ থেকেও নিতে পারবেন। দামটা ভিডিওতে বলা যাবে না, আপনারা আমার পেজে নক দিবেন, আমি দাম বলে দিব। আর যাদের ফেসবুক নাই তারা আমাকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে মেসেজ পাঠাবেন।
এক কালারের এই বিছানার চাদরগুলো অনেক অনেক পছন্দ করেন, অনেক আপুরাই হাতের কাজ করতে যাচ্ছেন, আমাকে জিজ্ঞেস করছেন যে আপু এটাতে হাতের কাজ করা যাবে কিনা। অবশ্যই হাতের কাজ করা যাবে। আবার আপনারা জানতে চেয়েছেন পাতলা নাকি ভারী। এই বিছানার চাদরগুলো একদম পাতলা না, মোটামুটি ভারী বলা যায়, একদম অনেক বেশি ভারী যে তাও না। টুইল কটন কাপড়, মানে ভালো মানের যে বিছানার চাদরগুলো হয় সেগুলো কিন্তু একদম পাতলা হয় না। তো চাইলে কিন্তু হাতের কাজ করতে পারবেন আপনারা, সমস্যা নেই। তবে এই চাদরগুলোতে আমি হ্যান্ড পেইন্ট করে থাকি, আপনারা অনেক ভিডিওতে দেখেছেন। তো হাতের কাজের জন্যও নিতে পারেন, হ্যান্ড পেইন্ট করার জন্যও নিতে পারেন। আবার অনেকেই কিন্তু এক কালারের বিছানার চাদরগুলো এমনিতেও বিছিয়ে থাকে, মানে শুধু এক কালার বিছিয়ে থাকে। তো এই ভাঁজের জন্য অনেক আপুরা জানতে চান যে এটা কি জোড়া নাকি। আপনারা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু জোড়া না, এটা একটা ভাঁজ, ভাঁজের চিহ্ন। তো সেজন্য অনেকেই বলেন যে আপু এটা কিসের দাগ, এটা নিশ্চয়ই জোড়া পড়েছে। এই চাদরে কিন্তু কোনো রকমই জোড়া পড়বে না, পাঁচ হাত বহরের চাদর আর খুবই ভালো মানের চাদর। তো আশা করছি আপনারা আপনাদের উত্তর পেয়েছেন। অনেক আপুরাই বালিশের কভার সম্পর্কে জানতে চেয়েছেন ছোট হবে কিনা। ছোট হওয়ার তো প্রশ্নই আসে না, কিং সাইজের বিছানার চাদর। তো বালিশের কভারগুলো কিন্তু অনেক বড় বড়, একদম দেখতে পাচ্ছেন আমার বালিশে কিন্তু কভারগুলো বড় হয়েছে। তো আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। তো ভিডিওটি আর বাড়াবো না, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।